আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের রেসিপিতে থাকছে শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছ রান্না, খুবই সহজভাবে এবং সুস্বাদু খাবার। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমি মাছটা কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ এগুলো দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে তারপর মাছটাকে এই তেলের মধ্যে কষিয়ে নেব। আজকে মাছ ভেজে রান্না করব না, আর এভাবে কষিয়ে মাছ রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়, মাছের স্বাদটাও একদম অটুট থাকে। আপনারা এভাবে ট্রাই করবেন। এই তো আমার মাছ কষানো শেষ। এখন আমি কড়াইতে আবার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, তারপর সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আজকে সবজিতে থাকছে ফুলকপি, সিম, মূলা আর আলু, সাথে টমেটোও দেবো। তো এখন হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো এগুলো সবজির সাথে অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। তার জন্য নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে সবজিটা ঢেকে দেব সিদ্ধ করার জন্য আর কি। তারপরে তো টমেটো দিয়ে দিচ্ছি। এখন আবার ভালো করে নাড়িয়ে দেব। এখন মাছটা উপরে দিয়ে দিচ্ছি। ঝোলটা কমে এসেছে, এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এখান থেকেই আর কি ঝোল রাখা হবে। এটাকে আগে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে পানিটা দিয়ে দিচ্ছি। এভাবে ইলিশ মাছের ঝোল রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর শীতকাল তো এখন এসেই পড়েছে, আর এখন শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না খেতে খুবই মজা হয়। কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, তরকারিটা খুবই সুন্দর কালার এসেছে। খুবই সাধারণভাবে একদম ঘরোয়াভাবে আমি দেখিয়েছি, আমি যেভাবে রান্না করি সেভাবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা লাইক, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে এই শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না।
এভাবে খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।